মাওলা পাকের মহব্বত অর্জন করেছেন পয়গম্বরে আরবের একজন খলিফা, যার নাম হলো আবু বকর। কি নাম বলেন? আবু বকর কেমন দামি একজন সাহাবা, যার অন্তরের ভিতরে শুধু মাওলা পাকের মহব্বত, মাওলা পাকের মহব্বত। আবু বকর মাওলা ছাড়া কিছুই বোঝে না রে বাবা, অল টাইম শুধু মাওলার ধ্যান আর কবরের ভয়। হায়, আমি আবু বকর যদি কবরে যাই আমার কি অবস্থা হবে? আবু বকর চিন্তা করে, আল্লাহ যদি আমারে মানুষ না বানাইয়া একটা বরকি বানাইতো তাইলে আমার আযাব হইতো না। সুবহানাল্লাহ বলেন। আবু বকরের মতো একজন সাহাবা এই কথা বলে, যাকে আল্লাহর রাসূল বলেন বাদাল আম্বিয়া খায়রুন নাস, নবীদের পরে মানুষের মধ্যে সবচাইতে দামি মানুষ হলেন আবু বকর। এই আবু বকর বলে, আল্লাহ যদি আমারে মানুষ না বানাইয়া একটা ছাগল বানাইতো আমার কোনো হিসাব দেওয়া লাগতো। আল্লাহ পাকের মহব্বত এই আবু বকর অন্তরে কি পরিমাণ। আবু বকর হঠাৎ একদিন রাস্তা দিয়ে হেঁটে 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 মায়ার নবীর দরবারে যায়। হঠাৎ করে একটা ইহুদি বেঈমান আমার মাওলা পাকের গালি দেয়, ফকিন্নি বলে। জোরে বলেন নাউজুবিল্লাহ। কোরআনের একটা আয়াত নাযিল হয়েছে, মান যাল্লাযী ইউকরিদুল্লাহা করদান হাসানা। হে দুনিয়ার বান্দা, মাওলা পাকের করজে হাসানা দাও, ঋণ দাও, আল্লাহ দ্বিগুণ বাড়ায় দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। ইহুদি বেঈমানরা বলে, দেখছো মুসলমানের রব কি পরিমাণ গরিব, তার বান্দাদের কাছ থেকে ঋণ চাই। জোরে কন নাউজুবিল্লাহ। আসলে কি তাই, নাকি ইহুদি উল্টা বুঝছে? উল্টা বোঝার কারণে সে এখন আল্লাহকে ফকিন্নি বলে গালি দেয়। এমন সময় আবু বকর তার পাশ দিয়ে যায়। বলেন তো, আবু বকরের সামনে কেউ যদি তার রবকে গালি দেয়, বলেন আবু বকর কি ঠিক থাকবে? আরে আমাদের ঈমান আজকে দুর্বল, যে কারণে আমার রবকে আমার সামনে কেউ গালি দিলে, আমার নবীকে আমার সামনে কেউ গালি দিলে আমরা হিজড়ার মতো শুনি। কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু আবু বকর তেমন ছিল না। হাই, মুসলমানের ঈমান তো এমন হওয়া উচিত ছিল, আল্লাহর বিরুদ্ধে কোনো বেঈমান আর নাস্তিক যদি কথা বলে, রাসূলের বিরুদ্ধে কোনো বেঈমান আর নাস্তিক যদি কথা বলে, ইসলাম নিয়ে কোনো বেঈমান আর নাস্তিক যদি কথা বলে, মুসলমান নিজের জীবন দিবে, প্রয়োজনে বাতিলের বুলেটের সামনে নিজের বুক পাতিয়ে দিবে, প্রয়োজনে বছরের পর বছর জেলখানায় থাকবে, কিন্তু আল্লাহ এবং আল্লাহর রাসূলের অপমান মুসলমান বরদাস্ত করবে না। কথা বলেন ঠিক না ঠিক?
কিন্তু আবু বকরের অবস্থা ছিল কেমন?
অবস্থা ছিল কেমন?
আবু বকর যখন শুনছে আমার রবকে ফকিন্নি বলেছে, সাথে সাথে ইহুদির গালের ভিতরে একটা থাপ্পড় দিয়ে দিছে।
ইহুদির গালের ভিতরে একটা থাপ্পড় দিয়ে দিছে।
কি করছে?
কি করছে?
থাপ্পড় দিছে। মুমিনের মারের ওজন তো জানা আছে, কি বলেন? মুসা নবী একটারে দিছে, জাগাত পড়েই কাত।
মুসা নবী একটা দিছে, জাগাত পড়েই কাপ।
কি পরিমাণ ওজন ছিল।
পরিমাণ ওজন ছিল।
ইহুদি বেঈমান সাথে সাথে মাথা গরম হয়ে গেছে।
ইহুদি বেঈমান সাথে সাথে মাথা গরম হয়ে গেছে।
মায়ার নবীর দরবারে চলে গেলেন, ডাক দেয়া কয়, পয়গম্বর, আবু বকর আমার গালের ভিতরে একটা থাপ্পড় দিছে।
দরবারে চলে গেলেন, ডাক দিয়ে পয়গম্বর, আবু বকর আমার গালের একটা থাপ্পড় দিছে, বিশ্বাস করে না।
নবী বিশ্বাস করে না। এই ইহুদি কি বলো, আমার আবু বকরের ব্যাপারে মিথ্যা বলবা না,
এই ইহুদি কি বলো, আমার আবু বকরের ব্যাপারে মিথ্যা বলবা না,
হইতে পারে এটা ওমর। কে বলেন?
কে বলেন?
আমার আবু বকর এমন কাজ করবে না, কারণ আবু বকর বড় দামি, বড় নরম দিলওয়ালা মানুষ।
এমন কাজ করবে না, কারণ আবু বকর বড় দামি,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবু বকর কত নরম দিলওয়ালা মানুষ, একটু যদি আপনাদের বলি তাইলে হয়তো বুঝে আসবে।
দিলওয়ালা মানুষ, একটু যদি
ও আল্লাহর বান্দারা, খলিফাতুর রাসূল আবু বকর তার জামানার সময় যখন তিনি খেলাফতের দায়িত্ব পাইলেন, যুদ্ধ, এমন যুদ্ধের আয়োজন, চারিদিকে শুধু বেঈমানদের সঙ্গে যুদ্ধ লেগেই থাকতো।
আসবে। ও আল্লাহর বান্দারা, তার জামানার সময় যখন তিনি দায়িত্ব পাইলেন, যুদ্ধ, আয়োজন, চারিদিকে লেগেই থাকতো।
এই যুদ্ধের কারণে সত্তর জন সাহাবা আহত হয়েছে।
এই যুদ্ধের কারণে সাহাবা আহত হয়েছে,
সত্তর জন সাহাবা আহত, আর তিরিশ জন নারী বিধবা হয়ে গেছে।
আর তিরিশ জন নারী বিধবা হয়ে গেছে।
আবু বকর দাঁড়াইলেন, সাহাবায়ে কেরামদের ডাক দেয়া কয়, ও সাহাবায়ে কেরাম, যুদ্ধের কারণে তিরিশ জন নারী বিধবা হয়ে গেছে, এই নারীগুলোর দায়িত্ব আমাদের নিতে হবে, তাদের দেখাশোনা আমাদের করতে হবে, ঠিক না ঠিক?
ডাক যুদ্ধের কারণে নারী বিধবা হয়ে গেছে, এই নারীগুলোর দায়িত্ব আমাদের নিতে হবে, ঠিক না ঠিক?
ডাক দেয়া কয়, তোমরা কে আছো? এক এক করে এই যে খাতা, খাতার ভিতরে নাম লেখায়া দাও, কে কোন নারীর দায়িত্ব নেবে।
দাও, দায়িত্ব নেবে।
সাহাবাই কিরাম এক এক করে নাম লেখায় লেখায় চলে গেলেন। আর একজন খলিফা যার নাম হলো হযরতে ওমর।
চলে গেলেন। আর
উমর পরের দিন ওই লিস্টটা দেখতেছে কে কার জন্য খেদমত করবে।
ওমর, ওমর পরের দিন ওই জিনিসটা দেখতেছে কে কার করবে।
দেখতে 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 একটা বৃদ্ধা নারী যার খেদমতে কোনো সাহাবায়ে কেরাম নাম লেখা নাই, খলিফাতুর রাসূল আবু বকর যেমন সাহাবা, উমরও কিন্তু তেমন একজন দামি সাহাবা।
দেখতে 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 এক নারী যার নাম লেখা নাই, যেমন সাহাবা,
উমর চিন্তা করলেন, কেউ যখন বৃদ্ধা নারীটার খেদমতের জন্য নাম লেখায় নাই, আমি আবু আমি উমর তার খেদমত করব।
সাহাবা চিন্তা করলেন কেউ যখন বৃদ্ধ নারীটার খেদমতের নাই, আমি উমর তার খেদমত করব।
উমর এবার ফজরের নামাজ পড়ে বৃদ্ধা মহিলার খেদমত করার জন্য চলে গেলেন।
উমর এবার নামাজ পড়ে বৃদ্ধা মহিলার
জোরে বলেন সুবহানাল্লাহ। আরে একজন খলিফা অর্ধ পৃথিবী যিনি শাসন করেছেন, এমন একজন সাহাবা ওই উমর। উমর একটা বৃদ্ধা নারীর খেদমত করার জন্য চলে গেলেন।
জন্য চলে গেলেন।
ফজরের নামাজ পড়ে বৃদ্ধার দরওয়াজায় যাইয়া উমর এবার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, ও আম্মা জান, আমি উমর আসছি আপনার খেদমত করার জন্য, আপনি যদি একটু পর্দার ভেতরে যান আমি উমর আপনার খেদমত করব। ও আম্মা জান, আপনার ঘরটা পরিষ্কার করব। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার থালা বাসনগুলো মাজবো, আমি আপনার কাপড়গুলো পরিষ্কার করে দিয়ে এখান থেকে বিদায় নিব। উমর যখন এই আওয়াজ দেয়, ভিতর থেকে বৃদ্ধা মহিলা আওয়াজ দেয়, ও উমর, আমার খেদমতের প্রয়োজন নাই, খেদমত একজন করে চলে গেছে। আল্লাহু আকবার। উমর অবাক হয়ে গেল, হায় হায়, লিস্টের মধ্যে দেখি কারো নাম নাই, এই বৃদ্ধার নামে কেউ নাম লেখাই নাই তার খেদমত করবে, অথচ এখানে দেখি খেদমত করে একজন চলে গেছে। কৌতূহল জেগে গেল, কে এই মাওলা পাকের পাগল? সুবহানাল্লাহ। উমর ডাক দেয়া কয়, ও আম্মা জান, কে এই যুবকটা আপনার খেদমত করেছে, আপনি কি তারে দেখেছেন? বলে, না রে উমর, না, আমি তারে দেখি নাই। উমর পরের দিন ফজরের নামাজ পড়ে অতি তাড়াতাড়ি খেদমত করার জন্য আসছে। ডাক দেয়া কয়, আম্মা জান, আমি উমর আজকে দ্রুত চলে আসছি, আমি আপনার খেদমত করব। ও আম্মা জান, আপনি একটু পর্দার ভিতরে যান, আমি আপনার খেদমত করে চলে যাব। ভিতর থেকে বৃদ্ধা আজকেও আওয়াজ দেয়, ও উমর, তোমার খেদমতের প্রয়োজন নাই, ওই যুবকটা আজকেও খেদমত করে চলে গেছে। উমর অবাক হয়ে গেলেন, ডাক দিয়ে কয়, ও আম্মা জান, একটু মেহেরবানি করে বলেন, যুবকটা কে আপনার খেদমত করে গেছে? আপনি যদি একটু নামটা আমারে বলতেন আমার জন্য বড় সহজ হইতো। কিন্তু ওই মহিলা ডাক দিয়ে কয়, এই ওমর, যুবকটার চেহারাটাও আমি দেখি নাই, নামটাও শুনি নাই, কারণ দরজার কিনারায় আসিয়া ডাক দিয়ে কয়, আম্মা জান একটু ভিতরে যান, আমার খেদমত করে আবার চলে যায়, নাম জিজ্ঞাসা করার সুযোগও হয় নাই। উমর এবার রাতের বেলা চিন্তা করলেন, সারা রাত আমি এই বৃদ্ধার বাড়ির পাশে দাঁড়ায় থাকবো। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখেই ছাড়বো যুবকটা কে, দেখেই ছাড়বো যুবকটা কে। উমর সারা রাত বৃদ্ধা মহিলার বাড়ির পাশে একটা ঝোপের ভিতরে দাঁড়ায় আছে। রাত যায়, রাত যায়, রাত যায়, ফজরের আগে একটা যুবক গায়ের ভিতর চাদর মোড়া দিয়া ওই বৃদ্ধার দরওয়াজায় গিয়ে সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, ও আম্মা জান আপনি একটু ভিতরে যান, আমি আপনার খেদমত করে বিদায় নিব। এবার যুবকটা খেদমত করিয়া বিদায় নেবে। উমর এমন সময় সামনে দাঁড়ায় গেলেন। সারা রাত জেগে আছে, যুবকটারা কয়েছে দেখবে বেচারা কে আল্লাহ পাকের পাগল যে একটা বৃদ্ধার খেদমত করার জন্য চলে আসছে। সুবহানাল্লাহ।
সামনে দাঁড়ায় গেছে ওমর, ডাক দিয়ে কয়, এই যুবক, আজকে তিনটা দিন তোমার অপেক্ষায় আছে, তোমার চেহারা থেকে চাদরটা সরাও, আমি একটু তোমার চেহারাটা দেখতে চাই। হঠাৎ করে যুবক চেহারার উপর থেকে যখন চাদরটা সরাইলেন, ওমর দেখার সাথে সাথে চোখ দিয়া পানি ছেড়ে দিলেন। এটা দুনিয়ার কোন সাধারণ মানুষ না রে গোলাম না, এটা হলেন খলিফাতুর রাসূল হযরত আবু বকর। ওমর চোখের পানি ছাড়িয়া ডাক দিয়া কয়, ও খলিফাতুর রাসূল, আপনি একজন খলিফা হইয়া একটা বৃদ্ধা নারীর খেদমত কেন করতে আসলেন? উমর এবার তাকায় দেখে আবু বকরের পায়ের ভিতরে জুতা নাই। ডাক দেয়া কয়, ও খলিফাতুর রাসূল, রাতের বেলা আসছেন, আপনার কাছে লাইটেরও ব্যবস্থা নাই, আপনার পায়ের ভিতরে কেন জুতা নাই? আবু বকর ডাক দেয়া কয়, রে উমর, রাতের বেলা মদিনার মানুষগুলো ঘুমায়, আমি আবু বকর পায়ে জুতা দিয়ে যদি এই রাস্তা দিয়ে আসি, আমার পায়ের জুতার আওয়াজ হবে, আর আমার পায়ের জুতার আওয়াজে মদিনার ঘুমন্ত মানুষগুলোর যদি ঘুম ভেঙে যায় আর ওরা যদি কষ্ট পায়, হাসরের ময়দানে গিয়ে যদি বলে আল্লাহ রাতের বেলা ঘুমাইতাম, আবু বকর জুতা পায়ে আমাদের ঘুম ভেঙে দিয়েছে, আল্লাহর দরবারে যদি তারা নালিশ করে আমি আবু বকরের কি হালাত হবে, এই চিন্তা করে আমি আবু বকর জুতা খুলে এসেছি। এরে নবীর আশিকের দল, চিন্তা করিয়া দেখো, যেই আবু বকর জুতা পায়ে দিলে মানুষের কষ্ট হবে, এই আবু বকর জুতা খুলে মদিনার রাস্তায় হাঁটলেন। বলো তো দেখি, এই আবু বকর কখনো কি ইহুদিকে চড় মারতে পারে? মনে আছে আপনাদের? ইহুদিকে চড় মারতে পারে? এই আবু বকর চড় মারতে পারে, বিশ্বাস হয়? নবী এই জন্যই বলেন, এই ইহুদি, তুমি মনে হয় মিথ্যা বলতেছো, আবু বকরের মতো সাহাবা না না, কোশ্চিন কালেও না, হয়তো উমর হতে পারে, কারণ উমর গরম, উমরের কথার আগে তলোয়ার চলে। কি চলে? উমরের কথার আগে তলোয়ার চলে। এই জন্য আমরাও বলি, এই কথার আগে তলোয়ার চলা একজন শাসক আমাদের দরকার, ঠিক না বেটি? একটা ওমর দাও দাও আমায়, একটা ওমর দাও, দিনের পথে অকাতরে, দিনের পথে অকাতরে বিলিয়ে দেবে প্রাণ, একটা ওমর এই জামানায় দাও হে মেহেরবান। বলেন না, একটা ওমর এই জামানায় দাও হে মেহেরবান।
ফিলিস্তিন আর কাশ্মীরে আজ কাঁপছে ধুকে ধুকে, কে আছে আর দাঁড়াই পাশে তাদের এমন দুঃখে। ঠিক না ঠিক জোরে বলে? ফিলিস্তিন আর কাশ্মীরে আজ কাঁপছে ধুকে ধুকে, কে আছে রে দাঁড়াই তাদের একটু চেয়ে দেখে। একটা খালেদ পাঠাও তাদের করতে আহ্বান, করতে আহ্বান। একটা ওমর দাও দাও আমায়, একটা ওমর দাও। দিনের পথে অকাতরে, দিনের পথে অকাতরে বিলিয়ে দেবে প্রাণ। একটা ওমর এই জামানায় দাও হে মেহেরবান। বলেন না, একটা ওমর এই জামানায় দাও হে মেহেরবান। চেচনিয়া আর বসনিয়াতে মরছে লাখে লাখে, কেউ যেন আর নাই রে তাদের একটু চেয়ে দেখে। একটা তারিখ পাঠাও তাদের দিতে পরিত্রাণ, দিতে পরিত্রাণ। একটা ওমর এই জামানায় দাও হে মেহেরবান, একটা ওমর এই জামানায় দাও হে মেহেরবান। দিনের পথে অকাতরে, দিনের পথে অকাতরে বিলিয়ে দেবে প্রাণ। একটা ওমর এই জামানায় দাও হে মেহেরবান। একটা ওমরের দরকার আছে না নাই? দরকার আছে না নাই? জোরে বলে। এ মুসলমান, আবু বকর এমন একজন দামি সাহাবা, কখনো কি তিনি চড় মারতে পারেন?
চড় মারতে পারে, কথা বলেন, চড় মারতে পারেন, চড় মারতে পারে না।
কথা বলেন, চড় মারতে পারেন? চড় মারতে পারে না। নবীজি এবার ইহুদি যখন বলছে, এ মোহাম্মদ, আমি আপনার সাহাবী আবু বকরকে ভালো করেই চিনি।
নবীজি এবার ইহুদি যখন বলছে, আপনার সাহাবী ভালো করেই চিনি।
কি করে চিনি?
কি করে চিনি?
ভালো করেই চিনি।
ভালো করেই চিনি।
আবু বকর ওই আমার গালের ভিতরে কি করছে?
ওই আমার গালের ভিতরে কি করছে?
থাপ্পড় দিছে।
থাপ্পড়।
অতএব আবু বকরের বিচার আমি দেখতে চাই।
আবু বকরের
নবী বলে, ঠিক আছে, তুমি যখন মুহাম্মদ আরবির কাছে বিচার দিয়েছো, মুহাম্মদের আরবি তো ইনসাফওয়ালা, নবী কখনো কারো উপরে জুলুম করে না।
বলে, বিচার দিয়েছো,
জন্মের পর থেকে তিনি ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য পৃথিবীতে এসেছেন।
করে না, জন্মের প্রতিষ্ঠা করার জন্য এসেছেন, এই করতে পারে না।
এই মুহাম্মদ কখনো জুলুম করতে পারে না। নবী বললেন, এই আবু বকরকে ডাকো।
এই আবু বকরকে ডাকো।
কাকে ডাকো?
কাকে ডাকো?
আবু বকরকে ডাকো।
আবু বকরকে ডাকো।
নবীজি কি বিচার করেছেন এটা শোনার দরকার আছে না নাই?
কি বিচার করেছে আছে না
হ্যাঁ, শোনার দরকার আছে তো ইনশাআল্লাহ।
আছে তো ইনশাআল্লাহ।
এত দামি যে আবু বকর, এই আবু বকর কি কখনো ইহুদির গালে চড় দিতে পারে?
এই আবু বকর কি কখনো ইহুদির গালে চড় দিতে পারে?
নবী আবু বকরকে ডাকছে, মনে আছে আপনাদের?
আবু বকরকে ডাকছে, মনে আছে আপনাদের?
ডাক দেয়া কয়, আবু বকর।
আবু তুমি নাকি তার একটা দিছো।
ইহুদি কয়, তুমি নাকি তার একটা দিছো। আবু বকর কয়, আবু বকর কি মিথ্যা বলবে?
আবু বকর কয়, কি মিথ্যা বলবে?
আবু বকর কয়, নবী দিছি তো একটা, কিন্তু কারণ আছে।
নবী কারণ আছে।
কি আছে?
কি আছে?
একটা যে দিছি এর পিছনে কারণ আছে না নাই?
একটা আছে না নাই?
এজন্য নাস্তিকরা বেশি বাড়াবাড়ি করলে দিয়ে দিবেন।
নাস্তিকরা বেশি বাড়াবাড়ি করলে দিবেন, কি করবেন?
কি করবেন? ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক না বা ঠিক?
না ব্যাঠে।
মায়ার নবী ডাক দিয়ে কয়, তাইলে কেন তুমি আবু বকর ইহুদির গালে থাপ্পড় মারতে গেলা?
মায়ার নবী ডাক দিয়ে কয়, তুমি আবু বকর মারতে গেলা, এবার বিশ্লেষণ করো।
এবার বিশ্লেষণ করো। আবু বকর ডাক দিয়ে কয়, নবী, দুনিয়ার সব আবু বকর সহ্য করতে পারে, কিন্তু আবু বকরের সামনে মাওলায়ে কারিমকে নিয়ে যদি কেউ কথা বলে, আমার মাওলাকে যদি কেউ গালি দেয়, আমি আবু বকর সহ্য করতে পারি না।
নবী দুনিয়ার সব পারে, কিন্তু মাওলায়ে কারীমকে আমার মাওলা আমি আবু বকর পারি না।
আল্লাহু
আল্লাহ
আবু বকর সহ্য করতে পারে নাই।
সহ্য করতে পারে নাই।
ইহুদি ডাক দিয়ে কয়, নবী, আবু বকর মিথ্যা কয়।
ইহুদি ডাক দিয়ে কয়, নবী আবু বকর মিথ্যা কয়।
নাউজুবিল্লাহ কন।
নাউজুবিল্লাহ কন।
আবু বকর কি মিথ্যা কথা বলতে পারেন?
আবু বকর কথা বলতে পারে?
নবী নিজেও জানেন যে আমার আবু বকর অন্তত এমন সাহাবা নয়, আমার আবু বকর মিথ্যা বলতে পারে না।
নবী নিজেও জানেন যে আমার আবু বকর নয়, আমার বলতে পারে না।
এইবার নবী ডাক দিয়ে কয়, আবু বকর, যখন তুমি বলতেছো চড় দিয়েছো, ইহুদি বলতেছে চড় দেয় নাই, তাইলে এখন ইনসাফের বিচার হলো, দুজনের সাক্ষী রেডি করো।
এইবার নবী ডাক দিয়ে কয়, আবু বকর, যখন তুমি বলতেছো চর দিয়েছো, চর দেয় নাই, তাই এখন ইনসাফের বিচার হলো, দুজনের সাক্ষী রেডি করো।
কিসের বিচার?
কিসের বিচার?
ইনসাফের বিচার।
ইনসাফের বিচার।
আমার নবী ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য আসছে।
আমার নবী ইনসাফ করার জন্য আসছে।
এর আজকে আজকে ইনসাফ নামের এই শব্দটা মনে হয় স্বর্ণের দ্বারা আবৃত করে একটা জাদুঘরে রাখা হয়েছে।
এটা আজকে আজকে ইনসাফ নামের এই শব্দটা মনে হয় স্বর্ণের দ্বারা আবৃত করে একটা জাদুঘরে রাখা হয়েছে।
আজকে জমিনের মধ্যে ইনসাফ দেখা যায় না।
আজকে দেখা যায় না।
এই রাষ্ট্রের প্রধান যিনি, তিনি আজকে জনসাধারণের উপরে ইনসাফ কায়েম করে না, শুধু জুলুম ছাড়া।
এই রাষ্ট্রের প্রধান যিনি, তিনি আজকে জনসাধারণ কায়েম করে না, জুলুম ছাড়া।
এমপি, মন্ত্রী, ওসি, এসপি, ডিসি কারো কাছে আপনি ইনসাফ পাবেন না জুলুম ছাড়া, ন্যায় বিচার আপনি কোথাও পাবেন না।
এমপি, মন্ত্রী, ডিসি কারো কাছে আপনি ইনসাফ পাবেন না, জুলুম ছাড়া ন্যায় বিচার পাবেন না।
আমি আজকে এখান থেকে বলতে চাই, কিয়ামত পর্যন্ত যদি চেষ্টা করো, বারবার যদি পাঁচই আগস্ট কায়েম করো, একটা সরকারের পতন ঘটিয়ে আরেকটা সরকার আসবে, আরেকটা সরকার গিয়ে আরেকটা সরকার আসবে, কিয়ামত পর্যন্ত ইনসাফ প্রতিষ্ঠা হবে না।
আমি আজকে বলতে চাই, করো, কায়েম করো, একটা সরকার আরেকটা সরকার আসবে, আরেকটা সরকার আরেকটা সরকার আসবে,
যতদিন পর্যন্ত মানুষের বানানো, পশ্চিমাদের বানানো তন্ত্র আর মন্ত্র দ্বারা রাষ্ট্র পরিচালিত হবে, ততদিন পর্যন্ত এদেশে ইনসাফ কায়েম হবে না।
প্রতিষ্ঠা হবে না। মানুষের বানানো পরিচালিত হবে,
কিন্তু ইনসাফ যদি কায়েম করতে চাও, বাংলার এই জমিনে কোরআনের শাসন লাগবে।
হবে না। কায়েম করতে চাও,
কথা বলেন ঠিক না ব্যাঠে?
কথা বলেন।
কোরআনের শাসন ছাড়া ইনসাফ প্রতিষ্ঠা করা সম্ভব?
প্রতিষ্ঠা করা সম্ভব?
ষোলো বছর ধরে খুব অত্যাচারে ছিলেন, এজন্য তো রক্ত দিয়া দুই হাজার মায়ের বুক খালি করে আপনারা আবার নতুন ভাবে স্বাধীন হইলেন।
ষোলো বছর ধরে অত্যাচারে ছিলেন, রক্ত দিয়া দুই হাজার করে আপনারা আবার স্বাধীন হইলেন।
স্বাধীন কই হয়েছেন?
স্বাধীন হয়েছেন, স্বাধীন যদি হন, একজন ব্যবসায়ী কেন পারে না?
স্বাধীন যদি হন, একজন ব্যবসায়ী স্বাধীনভাবে ব্যবসা করতে কেন পারে না? একজন মা স্বাধীনভাবে কেন রাস্তাঘাটে বের হতে পারে না?
একজন মা স্বাধীনভাবে
আমাকে জবাব দেন, যদি কোরআনের বাইরে আপনারা রক্ত দিয়ে যদি স্বাধীনতা কায়েম করা যেত, স্বাধীন হওয়া যাইতো, তাইলে হয়েই যাইতো।
আমাকে জবাব দেন, কোরআনের বাইরে আপনারা রক্ত দিয়ে যদি স্বাধীন হওয়া যাইতো, তাইলে হয়েই যাইতো।
কিন্তু আপনারা চেয়েছিলেন স্বাধীনভাবে বাঁচতে, কিন্তু আরো জুলুম বাড়ছে না কমছে?
কিন্তু আপনারা চেয়েছিলেন স্বাধীনভাবে বাঁচতে, আরো জুলুম বাড়ছে না কমছে?
এই জন্য লাগবে কি?
লাগবে কি?
ইনসাফ প্রতিষ্ঠার জন্য লাগবে কোরআন।
ইনসাফ প্রতিষ্ঠার জন্য লাগবে।
নবী বললেন, আবু বকর, দুজনের পক্ষ থেকে সাক্ষী এবার কি করো, উপস্থিত করো।
বললেন, আবু বকর দুজনের পক্ষে সাক্ষী এবার করো, উপস্থিত করো।
আবু বকর ডাক দিয়ে কয়, নবী, এমন সময় ইহুদি বেঈমান আমার রবকে গালি দিয়েছে, সেই সময় আমি আবু বকর ছাড়া দ্বিতীয় কেউ ছিল?
ডাক দিয়ে কয়, নবী, এমন সময় ইহুদি বেঈমান আমার রবকে গালি দিয়েছে, সেই সময় আমি আবু বকর ছাড়া দ্বিতীয় কেউ ছিল?
সবগুলো ইহুদি, তাইলে সাক্ষী পেশ করবো কোত্থেকে?
সবগুলো ইহুদি, তাইলে সাক্ষী পেশ করবো কোত্থেকে?
ঠিক না ভাই? ঠিক।
ঠিক না ভাই? ঠিক।
আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সাক্ষী নাই।
আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সাক্ষী নাই।
মায়ার নবী ডাক দিয়ে কয় না আবু বকর, সাক্ষী যদি তোমার না থাকে ইনসাফের বিচার হলো, ইহুদি বেঈমানের গালে তুমি একটা থাপ্পড় দিছো, ইহুদি এখন তোমার গালের ভিতরে থাপ্পড় দিবে।
ইনসাফের বিচার হলো।
হিসাব বরাবর।
হিসাব
ইনসাফ কেমন দেখেন, আজকে অন্যায় করেছি কিন্তু নেতাকে ডাকে নিয়ে আসছি, নেতা অন্যায় করার পরেও আমাকে সাপোর্ট দেয় কি দেয় না?
কেমন দেখেন, আজকে অন্যায় করেছি নেতাকে নেতা অন্যায় করার পরে আমাকে সাপোর্ট দেয় কি দেয় না?
কিন্তু মোহাম্মদ আরবি এমন একটা লিডার,
লিডার
অন্যায় করলে তার কোনো ছাড় হবে?
অন্যায় করলে তার কোনো ছাড় হবে?
হ্যাঁ। কিন্তু বাংলাদেশের অবস্থা হলো একজন অন্যায় করে দিদারসে রাজার মতো ঘুরে বেড়াচ্ছে, আরেকজন অন্যায় না করে বছরের পর বছর জেলখানার কারাগারে বন্দী আছে।
বাংলাদেশের অবস্থা হলো একজন অন্যায় করে ঘুরে বেড়াচ্ছে, না করে
কথা বলেন ঠিক না ঠিক? এটা হলো বাংলাদেশের অবস্থা।
এটা হলো বাংলাদেশের অবস্থা।
ইহুদিকে যখন বলছে, ইহুদি তাইলে তুমি আবু বকরের গালের ভিতরে একটা থাপ্পড় দিবে, ইহুদি তো মনে মনে মহা খুশি, পাইছি আজকে আবু বকরকে ঝাড়বো আজকে, কি আজকে আবু বকরকে পাইছি, আবু বকরকে কি করা হবে, সাইজ করা হবে, ঝাড়বে আজকে, মনে মনে খুব খুশি।
ইহুদিকে যখন বলছে, ইহুদি তাইলে তুমি আবু বকরের গালের ভিতরে একটা থাপ্পড় দিবে, মনে মহা পাইছি আজকে আজকে কি করা হবে,
কিন্তু পয়গম্বরে আরবিও চায় না ইহুদির নাপাক হাতটা আমার সাহাবী আবু বকরের গালে লাগু।
চায় না গালে লাগু।
এ নবীর আশিকের দল, মায়ার নবীও চায় না আবু বকরের গালের ভিতরে ইহুদির নাপাক হাতটা লেগে যাক। আমার মাওলায়ে পাক তিনিও চান না ইহুদির নাপাক হাতটা আবু বকরের গালে লাগুক। ইহুদি এবার হাত নিয়ে আস্তে আস্তে আগায় যায়, আবু বকরের গালের ভিতরে থাপ্পড় দিবে। এমন সময় জিব্রাইল আমিন হাজির, ডাক দিয়া কয়, ও পয়গম্বর, আবু বকরের সাক্ষী দুনিয়ার কেউ না হতে পারে, কিন্তু আমার মাওলা নিজে আবু বকরের সাক্ষী হয়ে গেছে। আল্লাহ আবু বকরের জন্য আয়াত নাজিল করেছে সাথে সাথে। আবু বকর কেমন দামি সাহাবা, যার জন্য আয়াত নাজিল হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাথে সাথে ঘোষণা করে দিলেন, আবু বকর নির্দোষ, আবু বকর এই কাজ করতে পারে না। এই বিচার আজকে আমাদের দরকার আছে না নাই? এমন বিচার যদি থাকে তাহলে বাংলাদেশের মানুষ চুরি করে বুক ফুলায়া হিরোর মতো আর ঘুরতে পারবে না। কথা বলেন ঠিক না ঠিক?